একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, একশো সত্তর কয়।
সত্তর। অনেকে বলে এই জায়গায় মাছের দাম বেশি। এই জায়গায় মাছের দাম বেশি কারণ হচ্ছে গিয়ে এই জায়গার মাছটা এই নদীর মাছ, একেবারে নদী থেকে ধরে নিয়ে আইসা নৌকায় করে এইখান দিয়ে উঠে এইখানে বিক্রি করে।
তেলাপিয়া নদীর, এই সব নদীর ঝাউ ধরছে না, ঝাউ।
নদীর আপনার সাতশো তো সাড়ে সাতশো দিয়ে দিতেছি। এই যে সাড়ে সাতশো টাকা দিয়ে এই মাছগুলো আমরা কিনলাম। কয় কেজি হইবে এই জায়গায়?
চার কেজি নামিবে।
চার কেজি হইবে। তেলাপিয়ারে যদি আপনারা কেউ নেগলেক্ট করেন তাহলে কিন্তু হবে না। চাষের তেলাপিয়া নেগলেক্ট করবেন, কিন্তু এইসব তেলাপিয়ার স্বাদ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা চলে আসছি কাউয়ার চর। কাউয়ার চরে আসছি মাছ কেনার জন্য, কিন্তু কি অবস্থা ইসলাম, কেমন আছেন কাকা? মাছ কই? এই এগুলা কি ডাকের মাছ? ডাক উঠবে কোন সময় উঠবে? কি পাইকার বলতে মানে যে ডাক উঠাইবে সে আসে নাই এখনো। এই ইলিশ ছাড়া আর কিছু নাই। ওই দেখেন এগুলা সব ডাক হবে। আজকে আমরা ডাক ডাকে অংশগ্রহণ করব। হ্যাঁ, ডাক উঠবে কোন সময়? এখন একটু পরে উঠবে। আচ্ছা, ডাক একটু পরে উঠবে, ডাক উঠুক। এই যে দেখেন, এদিকে আসেন। এই জায়গায় একেবারে ঝাটকার থেকে শুরু কইরা মোটামুটি সাইজের ইলিশ পর্যন্ত সবই আছে। আর ওই যে ব্যাগগুলা দেখতেছেন, ওই ব্যাগ ভর্তি মাছ। ওই যে ছোট ছোট নৌকা আসেন, ওই যে দেখেন ছোট নৌকা দেখছেন বাঁধা, এইসব নৌকা নিয়ে বের হয়ে যায়। বের হয়ে যা মাছ পায় সেটা এক ব্যাগে আছে। ওই রকম একটা ব্যাগ থেকে মাছ এখানে ঢালা হবে, তারপরে এটা ডাক উঠবে, ডাক উঠে যে নিতে পারে, ঠিক আছে, যত দাম উঠে, নিলামের মতো অনেকটা। হ্যাঁ, নিলামই, কাইন্ড অফ নিলাম। তো আজকে আমরা আসছি প্রচন্ড বৃষ্টি, এবং আমি বরিশালে আসার কথা ছিল আরো এক দেড় মাস পরে, বাট আমি চলে আসছি কাউয়ার চরে, তারপরে তালতলি বাজার, এইসব জায়গা থেকে মাছ কিনবো। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি এত মাছ কিনে কি করি। ভাই, আমার ফ্যামিলিতে মেম্বার হচ্ছে আটজন। আটজন মানুষের এক মাসে কতটুকু মাছ লাগতে পারে এইটা আপনারা একটু চিন্তা করবেন। আর আমরা আমাদের বাসায় সবার জন্য আলাদা আলাদা রান্না হয়। আলাদা আলাদা রান্না হয় কিরকম, ধরেন ওমর একটা জিনিস খাইতে পছন্দ করে, ওর জন্য ওই আইটেমটা রান্না হবে। হ্যাঁ, সবাই ওই আইটেমটা থেকে একটু একটু খাবে। আমার জন্য আমি একটা জিনিস খাইতে পছন্দ করি, আমার জন্য একটা আইটেম, আব্বু পছন্দ করে, আব্বুর জন্য হয়তো দুইটা আইটেম, এরকম করে ছয় সাতটা আইটেম হয়ে যায়। এই জন্য আমার বাজার করাটা খুব জরুরি হয়, মানে আমি বাজারটা এই জন্য বেশি বেশি করি। আর দ্বিতীয়ত আমার যেহেতু এই চ্যানেলটা আমি রান করতেছি mister and Missus Fahim Khan, so এই চ্যানেলের ভিডিও কিন্তু আমার করতে হয়। আমার কিন্তু একসাথে দুই কাজ হয়, একদিকে আমি কন্টেন্ট বানানো হয়ে যায়, দ্বিতীয়ত আমার বাজার করাটা হয়ে যায়। হ্যাঁ, সুতরাং আপনারা কেউ মনে করবেন না যে আমরা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য বাজার করি। আমার বাসায় যদি আমি একা থাকতাম বা আমার সাথে ধরেন আর দুইজন আছে, আমি আমার বাবা মা, তাইলে হয়তো আমি এত মাছ কিনতাম না। আমার বাসায় আমি আছি, আমার বাবা মা আছে, আমার বউ আছে, আমার বোন আছে, আমার দুইটা ভাগ্না আছে, আমার একটা মেয়ে আছে, আটজন। জিহান, আকাশ, এরা দুইজনও আমার ফ্যামিলি মেম্বার। সো আমাদের প্রায় দশ জনের ফ্যামিলি। হ্যাঁ, সুতরাং আপনাদের এরকম কোনো কিছু মনে করার কোনো কারণ নাই যে আমি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য মাছগুলো কিনি। হ্যাঁ, আপনাদের দেখানো ছাড়াও কিন্তু আমি অনেক আগে থেকেই আমার এই মাছ কেনার অভ্যাস। আমার ধরেন হাতে টাকা আসলে এই পাঁচ সাত হাজার টাকা নিয়ে আমি বাজারে চলে যেতাম অনেক আগের থেকেই। এটা ওই অভ্যাসটা এখন আরেকটু বাড়তেছে। আর এইসব জায়গায় আসলে এরকম তাজা মাছ দেখলে রেখে যাইতে ইচ্ছা করে বলেন তো? এই জায়গায় অনেকে বলে এই জায়গায় মাছের দাম বেশি। এই জায়গায় মাছের দাম বেশি কারণ হচ্ছে গিয়ে এই জায়গার মাছটা এই নদীর মাছ, একেবারে নদী থেকে ধরে নিয়ে আইসা নৌকায় করে এইখান দিয়ে উঠায় এইখানে বিক্রি করে। হ্যাঁ, একেবারে ডিরেক্ট একটা মানে জিনিসটা স্বচ্ছ, যে এখানে কোনো ভেজাল নাই, যে অন্য আরেক জায়গা থেকে মাছ আইনে এই মাছের সাথে মিলাই দিল, ওই ভেজালটা নাই। এই কারণে এই এলাকায় মাছের দাম বেশি। এবং এই জায়গায় আমরা যেরকম বাইরের মানুষেরা আইসা মাছ কিনি, সবাই কিন্তু এরকম না। সাধারণত মাছ এই জায়গার যারা মাছ ব্যবসায়ী আছে তারাই কেনে। কিনে বরিশালে হচ্ছে গিয়ে একটা বড় বাজার আছে, ওইটার নাম চৌমাথা বাজার। ওই চৌমাথা বাজারে এই জায়গার সবচেয়ে স্পেশাল মাছগুলো চৌমাথা বাজারে চলে যায়, চৌমাথা বাজারে বিক্রি হয়। ঠিক আছে, এই হচ্ছে গিয়ে কথা। এখন ডাক উঠুক, ডাক উঠলে আমরা ডাকে অংশগ্রহণ করব। আমরা দেখব আজকে আসলে আমরা কোনো ডাক জিততে পারি নাকি পারবো না। তবে এইবার থেকে আমি চেষ্টা করব কম দামে মাছ কেনার জন্য। আচ্ছা, আমরা কোনো একটা সেফ পজিশনে দাঁড়াই, ভিজে গেছি পুরা। ছয়শো সত্তর দিয়ে এনেছেন, আড়তদারি লয়ে সাতশো।
আর লই আর কি সাতশো সাতশো আমি যা দাম দিবেন।
তা আমি আপনার কত দিব?
এই একটা সুন্দর কথা, ভারতের ইলিশ সাতশো বর্ষ আমি দেন খুশি হইয়ে।
হ্যাঁ, এই মাছগুলা কিসের?
তেলাপিয়া নদীর, এই সব নদীর ঝাউ ধরছে
নদীর।
আপনার সাতশো তো সাড়ে সাতশো দিয়ে দিতেছি। এই যে সাড়ে সাতশো টাকা দিয়ে এই মাছগুলো আমরা কিনলাম। উনি ডাকে কিনছে, সাতশো টাকা পড়ছে, আমরা ওনারে পঞ্চাশ টাকা লাভ দিলাম, সাড়ে সাতশো টাকা। মাছগুলো দেখেন একটু, এটা এটা কি নদীর?
সব নদীর মাছ।
সব নদীর মাছ।
হ্যাঁ, জালতো আছে, মৃগেল, তেলাপিয়া, এটি শোল,
এইটা কাতলা, এইটা কি মৃগেল, এইগুলা তেলাপিয়া, এই এই আছে শোল, এইটা কি মৃগেল, এইটা কই, এইটা সরপুটি, সরপুটি।
ওইটা হলো মৃগেল মাছ, কই, পুঁটি মাছ।
এগুলা কি টাকি?
হ্যাঁ, টাকি
মা কয় কেজি হইবে এই জায়গায়?
চার কেজি না নইবে।
চার কেজি হইবে। সাড়ে সাতশো টাকায় চার কেজি মাছ, চিন্তা করতে পারেন আপনারা। আর তেলাপিয়ারে যদি আপনারা কেউ নেগলেক্ট করেন তাহলে কিন্তু হবে না। চাষের তেলাপিয়া নেগলেক্ট করবেন, কিন্তু এইসব তেলাপিয়ার স্বাদ ইয়ের চেয়ে বেশি। দাঁড়ান, এই ধরছি, দুষ্টামি করো বেটা আমার সাথে।
এ কত কইছেন? একশো বিশ, একশো তিরিশ, একশো পঞ্চাশ কয়, পঞ্চাশ কয়, একশো পঞ্চাশ, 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 একশো ষাট, একশো সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, সত্তর কয়, একশো সত্তর, সত্তর কয়, সত্তর কয়, আশি কয়, আশি টাকা, দুইশো কয়, দুইশো কয়, দুইশো কয়, কইবেন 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 নাই, কইবেন নাই, কেউ নাই ব্যাগলেন।
দেড়শো, সত্তর, দুইশো, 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 দুইশো। ওই দুইশো টাকায় মাছ কিনে ফেলাইছি, দুইশো টাকায়। দেখেন মাছগুলা, দেখেন মাছগুলোর ভিতরে বাইং আছে, এগুলা জেতা বাইং, একটা পুঁটি আছে, এরপরে টাকি আছে। কই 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 নাই, ও কই আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে এগুলো আমরা কিনে ফেললাম আবার দুইশো টাকায় মাত্র। চিন্তা করেন, আপনারা বলেন আমি বেশি দামে মাছ কিনি, এই জেতা মাছ, এই যে জেতা বাইং দুইশো টাকায় পাওয়া যাবে, চিন্তা করতে পারেন। এখানে এক কেজি মাছ আছে কমপক্ষে, এক কেজি আছে না? এইটা মাছটা নেন, এই মাছটা নেন, একটু নিয়ে ওই জায়গায় রাখেন। এই দিশান, এইটাও আমাগো। দেখি আর কি ওঠে, আর কি উঠবে।
এই যে কত কইছেন? এই
এইটা নেব না,
এই এই যে কত কইছেন?
এইটা নেব না। এরপরে দেখি আর কোনো মাছ আসে কিনা এই সাইডে। ইলিশ সাতশো, সাতশো।
এই ইয়ান বাইক দেখতেছে এটা নাই সাতশো নাই সাতশো টাকা নাই নাই গো নাই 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 গো।
ইলিশ ইলিশ বললাম সাতশো। এই সাতশো টাকা ইলিশ। ব্যাগ লাগবে না, ওই যে ওই জায়গায় দেন, ওই যে ছাতা মাথায় যে ছেলেটা ওর কাছে দেন।
পঞ্চাশ পঞ্চাশ ষাট
আচ্ছা, এই জায়গা থেকে আমরা ইলিশ কিনলাম সাতশো টাকায়।
সত্তর সত্তর
আর এই সাইডে আর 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 দরকার নাই মনে হয়। আসেন আমরা দেখি কি কি মাছ কিনছি। না, ওই মাছ কটা নেবো না।
চারশো
দেখেন, এই থালটা কিনছি আমরা দুইশো টাকা দিয়ে, ঠিক আছে? এই থালটা দুইশো টাকা। আচ্ছা, এইটা আছে বাইং, টাকি, পুঁটি, এরপরে কই। হ্যাঁ, আর এইটা দেখেন, এইটা আমার কাছে পছন্দ হয়েছে। এই এই ইলিশ কয়টা ছাড়া না, ও আমি নিম না। এই ইলিশ কয়টা ছাড়া বাকিগুলো আমরা নিলাম কত দিয়ে? সাতশো পঞ্চাশ। আর এই ইলিশ কয়টা আমরা নিলাম সাতশো দিয়ে, ঠিক আছে? দেখেন তো ঠিক হয়েছে কিনা। এই এই ইলিশ কয়টা একটু মাপো না কেউ একজন, এই ইলিশ কয়টা একটু মাপো দেখি। এই নে, তুই দিতে থাক, দিতে থাক। হ্যাঁ হ্যাঁ, থো অনেক দো না পাগল। সাতশো টাকা দিয়ে মাছ কিনলাম, কতটুকু মাছ পাইলাম সেটা আমরা একটু দেখি। সাতশো টাকায় বারোশো তেরোশো গ্রাম, তেরোশো গ্রাম দিতেছি দিতেছি।
হাল কই আমার?
এই হয়েছে তেরোশো গ্রাম। হ্যাঁ, সাতশো টাকা, এটা ভালো হয়েছে না দেখেন। আর এই জায়গায় আছে কমপক্ষে চার কেজি মাছ।
এই এই ব্যাগটা কই?
হ্যাঁ, এই মাছটা ভালো হয়েছে। নাও মাছগুলো উঠায় নাও, মাছগুলো উঠায় নাও। তাহলে আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিয়ে আমরা আছি কাউয়ার চর। আসলে ভিডিওটা শুরু করা দেখাইতে পারি নাই, ওই তো একই কথা ভাই, চর কাউয়া, কাউয়ার চর সবই এক কথা।
না সরকার।
হ্যাঁ, আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে বরিশাল, বরিশাল সদর থেকে চর কাউয়া বা কাউয়ার চর যেটাই হোক। এটা কত দূর? বিশ কিলো, বিশ কিলোর মতো, চোদ্দ কিলো, পনেরো থেকে বিশ কিলো আসলে। হ্যাঁ, আপনারা চাইলে আসতে পারেন। আমি আসলে এখান থেকে মাছ কিনে আমার কাছে ভাল লাগে, টাটকা মাছ। এবং আজকের সেরা পারচেস হচ্ছে গিয়ে এই তেলাপিয়াগুলা, কারণ এগুলা সব কটা নদীর তেলাপিয়া, সব কটা নদীর তেলাপিয়া। আলহামদুলিল্লাহ। তাহলে আজকের মতো বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।